আয়োজিত পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব হযরত মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনী নিয়ে আজকের এই আলোচনা সভায় উপস্থিত রয়েছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি প্রধান আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা আমরা আসলে আল্লাহ রসুল সাল্লু জীবনী যখন আলোচনা করি আজকের আলোচক চমৎকারভাবে আলোচনা করে গিয়েছেন আমরা বলে থাকি যে আল্লাহ রসুল হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পরস্পাত আল্লাহ রসুলামের ইম্প্যাক্ট এত বেশি ছিল যে আজ পর্যন্ত পৃথিবী যখন শ্রেষ্ঠ মানুষটাকে আবিষ্কার করতে চায় পৃথিবীর সভ্যতায় সৃষ্টির সূচনা থেকে আজ পর্যন্ত কার ইনফ্লুয়েন্স পৃথিবীতে সবচেয়ে বেশি এটা যখন ডিসাইড করতে চায় তখন একজন ইহুদি লেখকও তার হচ্ছে দ্য হান্ড্রেড বইয়ে তার বইয়ের ক্রোনোলজিটা হলো যে এরকম যে উনি যার ইম্প্যাক্ট যত বেশি তাকেই সামনে রাখতে চাইছেন উনি এটা বলার চেষ্টা করছেন বারবার যে কেন আমি এই ব্যক্তিটাকে আশি নম্বরে দিলাম কেন অন্যকে ষাট নম্বরে দিলাম এভাবে রাখার চেষ্টা করেছিলেন উনি আসলে বারবার চেষ্টা করেছেন রিসাফল করার জন্য কিন্তু হজরত মোহাম্মদ সাল্লু ইসলামকে উনি কখনোই দুই নম্বরে রাখতে পারেন না তো পুরা সভ্যতা আসলে পুরা পৃথিবী মানব সভ্যতায় আল্লাহ রসুল ইসলামের ইম্প্যাক্টের কাছে আল্লাহ রসুলসাল্লাহসাল্লামের সার্কেল অফ ইনফ্লুয়েন্স এটা হচ্ছে সবচেয়ে বেশি আমরা বলতে পারি আল্লাহ রসুলাম শুরু করেছিলেন আর তার জীবন যখন শুরু হয়েছিল তখন উনি এতিম অবস্থায় ছিলেন এতিম অবস্থায় আল্লাহ রসুল্লাহ আসলামের জীবন এটা শুরু হয়েছিল আমরা দেখতে পাই যে ছোটবেলা থেকে আল্লাহ রসুল্লাহ আসলাম এক ধরনের কষ্টের মধ্যে দিয়ে আল্লাহ তালা তাকে বড় করেছেন আল্লাহ রসুল্লাহ আসলামের জন্মের আগে তার পিতাকে হারিয়েছেন জন্মের কয়েক বছর পরে তার মাকে হারিয়েছেন এতিম হিসাবে উনি শুরু করেছিলেন কিন্তু আমরা দেখতে পাই যে একবারে তার ছোটবেলা থেকেই উনি সবসময় ইনসাফ প্রতিষ্ঠা করার চেষ্টা আমরা দেখতে পাই যে তার জীবনীতে উনি যখন কৈশোরে ছিলেন অথবা যুবক হওয়ার এই জায়গাটাতে ছিলেন তখন দেখতে পাই যে উনি সমাজের অসঙ্গতিগুলো উনি সুন্দরভাবে আইডেন্টিফাই উনি বুঝতেন যে এই যে একটা যুদ্ধ চলতিছে এই যুদ্ধটা থামানোর দায়িত্ব আমার উনি চেষ্টা করতেন যে এই যুদ্ধটা কিভাবে থামানো যায় এই জন্য আমরা দেখি যে আল্লাহ আসলাম হিলফুল ফজুল গঠন করেছিলেন এরপর আমরা আরও দেখতে পাই যে আল্লাহ আসলাম যখন ইসলাম নিয়ে এগিয়ে এসেছিলেন আমরা পৃথিবীর অনেক মানুষ এবং হচ্ছে অনেক প্রচারককে দেখি আল্লাহ আসলামের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে আল্লাহ আসলাম যখন উনি তার আদর্শের দিকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আদর্শের দিকে উনি যখন ডাকা শুরু করেন আমরা দেখি উনি প্রথমেই তার আদর্শের দিকে নিয়ে এসেছিলেন তার স্ত্রীকে হজত খাজিদুল কুবরারতে এরপর আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সবচেয়ে কাছের বন্ধুটি যিনি প্রথম খলিফাতুল মুসলিম ছিলেন হযতম হযরত আবু বকর রাদে এভাবে করে আমরা দেখতে পাই যে তার বাসায় যে ছেলেটি থাকতো ছোট্ট ছেলে হযরত আলীরা দেল্লাম তার চাচাতো ভাই তাকেও তিনি ইসলাম গ্রহণ করেছেন এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল ইসলাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক হিসাবে আবির্ভূত হয়েছিলেন এমন একজন শিক্ষক উনি হয়েছিলেন এমন একজন শিক্ষক উনি ছিলেন আল্লাহ রসুলামের আগমনের আগের সময়টা যদি আমরা দেখি আর পরের সময়টা যদি দেখি তাহলে আমরা দেখব যে এটাতে অনেক অনেক বিস্তর ব্যবধান রয়েছে আল্লাহ আসলাম যখন ইসলামের দাওয়াত দেয়া শুরু করেছিলেন ওই সময়টা পৃথিবী একবারে সর্বনিম্ন পর্যায়ে ছিল আদর্শের জায়গায় যদি বলি আমরা তো সেখান থেকে আমরা দেখতে পাই যে একটা ভিন্ন সমাজ আল্লাহ রসুলাম তৈরি করতে পেরেছি একবারে উল্টো একটা সমাজ আল্লাহ আসলাম যে সমাজে ছিলেন উনি যখন কাজ শুরু করেছিলেন সে সমাজে মানুষের কোনো মর্যাদা ছিল একজন মানুষ আর মানুষকে তার দাস বানায় দাসত্বের জীবন ছিল আমরা দেখতে পাই সে সমাজে নারীর কোনো মর্যাদা ছিল আরবে সে জাহিলি সমাজে একজন নারীকে একজন নারীর জন্ম হলে একটা মেয়ে শিশুর জন্ম হলে তাকে জবাই করা অথবা তাকে মেরে ফেলা এটাই ছিল সে সমাজের ট্রেডিশন আমরা দেখতে পাই যে পুরোপুরি ভিন্ন একটা চিত্র আল্লাহ রসুল আসলাম যখন তার কাজ করেছিলেন এবং তার কাজ যখন সমাপ্ত করেছিলেন এজন্য আমরা বলতে পারি যে আল্লাহ রসুলাম হলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক আল্লাহ রসুলামের জীবনীটা আজকে আমাদের আলোচক যেভাবে বর্ণনা করছিলেন চমৎকারভাবে আল্লাহ রসুলাম আল্লাহ রসুল আসলামকে কীভাবে দেখেছেন এটা নিয়ে প্রায় লক্ষাধিক সাহাবি তাদের চোখ দিয়ে দেখেছেন কি করেছেন কি বলেছেন কোন কোন জায়গায় গিয়েছেন উনি ঘরে কীরকম ছিলেন বাইরে কীরকম ছিলেন স্ত্রীর সাথে কীরকম ছিলেন তার বন্ধুদের সাথে কীরকম ছিলেন সব বিষয়গুলো আল্লাহ রসুল আসলামের জীবনেতে আমরা পেয়ে যাই আল্লাহ রসুল্লাহ আসলামের জীবনে লুকানো কোনো কিছু ছিল সবগুলো ওপেন ছিল আমরা দেখতে পাই যে পৃথিবীতে অনেক মানুষ অনেক ধরনের গবেষণা করে কিন্তু আল্লাহ আসলামের আল্লাহ আসলামের যে লিডারশিপ ছিল এটা নিয়ে পৃথিবীর গবেষকরা এখন পর্যন্ত গবেষণা করে যাচ্ছে আমরা আল্লাহকে আমরা চিনি জান্নাত জাহান্নাম আমাদের বিশ্বাসে জান্নাত জাহান্নাম আছে আমরা ফেরেস্তাদেরকেও দেখি নাই জান্নাত জাহান্নামও দেখি নাই কিন্তু আল্লাহ আসলামের মাধ্যমে আসলে সবগুলো আমরা জানতে পারি আল্লাহ রসুলামের ইম্প্যাক্টটা আসলে এই জায়গাতে তাকে দেখার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একটা মানুষের পূর্ণতা একটা পূর্ণ মানুষ কীরকম হতে পারে অন্যথায় মানব সমাজ আসলে অপূর্ণই থেকে যেত আল্লাহ আসলামকে যদি আমরা না দেখতে আল্লাহ আসলাম যে জার্নিটি করেছিলেন এই যে আমরা বললাম যে উনি একটা খুব খারাপ সমাজের খারাপ সমাজে উনি জন্মগ্রহণ করেছিলেন এবং এই সমাজে উনি বড় হয়ে উঠেছেন কিন্তু উনি যখন মারা গেলেন তখন আসলে পৃথিবীর অবস্থা কী আমরা দেখতে পাই যে একটা আমূল আমূল পরিবর্তন সেখানে হয়েছে এবং আমরা দেখতে পাই যে সে পরিবর্তনের ধারাবাহিকতা এখন অব্যাহত আছে আমরা আল্লাহ রসুল আসলামের জার্নিটা কি খুবই সহজ ছিল খুবই সহজ ছিল যেদিন প্রথম আল্লাহ আসলাম তাকে সবাই আলামী না সাদিক বলত কিন্তু আল্লাহ রসুল আসলাম যেদিন আরবের মানুষদেরকে তাদের ট্রেডিশন অনুযায়ী একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে বলা হইতো ডাকা হইতো সবাইকে সবাই যখন সামনে আসতো নতুন কোনো একটা বিষয় তাদের সামনে তুলে ধরা হতো এরকম একটা সময়ে আল্লাহ আসলাম যখন সে পাহাড়ের উপরে দাঁড়িয়েছিলাম দাঁড়িয়ে উনি যখন ঘোষণা করেছিলেন আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একটা সৈন্যদল অপেক্ষা করতেছে তোমাদেরকে মেরে ফেলার জন্য তোমরা কি আমার কথা বিশ্বাস করবা সবাই এক বাক্যে বলেছিল হ্যাঁ আপনি তো আলামিন আপনি তো আর সাদিক আপনার কথা কেন বিশ্বাস করুন আল্লাহ রসুল তখন ঘোষণা দিয়েছিলেন মোহাম্মদ মোহাম্মদুল এবং আমরা দেখতে পাই যে ঘোষণা দেওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে আক্রমণ শুরু হয়ে যায় আমরা দেখতে পাই যে আবুল আহাব আল্লাহ রসুল্লাহ আসলামের ধ্বংস কামনা করে আমরা দেখতে পাই আল্লাহ রসুল্লাহ আসলাম তার জীবনীতে উনি মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকতেন সত্য পথের দিকে ডাকতেন আমরা দেখতে পাই এই ডাকতে গিয়েও তাকে নির্যাতনের সম্মুখীন হতে হয়েছে আমরা বায়তুল্লাহ আল্লাহ আসলামকে নির্যাতিত হতে দেখেছি আল্লাহ রসুল্লাহ আসলাম যখন শিস্তা দিতেন তার মাথায় নারী সহ আবর্জনা তার মাথায় চাপিয়ে দেওয়া হতো আমরা দেখতে পাই আল্লাহ রসুল্লাহ আসলামের জীবনতে তায়েফের ঘটনায় খুবই কঠিন পরিস্থিতি আল্লাহ রসুল্লাহ আসলাম যখন দেখছেন মক্কায় আর কোনো আশা আমি দেখতে পাচ্ছি না আল্লাহ রসুলাম তখন তায়েফের দিকে এগিয়ে গিয়েছে আমরা দেখতে পাই যে তায়েফের ঘরে ঘরে উনি গিয়ে দাওয়াতি কাজ তার আদর্শ পৌঁছানোর চেষ্টা করেছিল কিন্তু আমরা দেখতে পাই যে তায়েফের নেতৃস্থানীয় ব্যক্তিরা আল্লাহ রসুল্লাহ আসলামের পেছনে একদল বালক দিয়ে দেয় তারা আল্লাহ রসুলামের উপর পাথর নিক্ষেপ আল্লাহ আসলামের পা রক্তাক্ত হয়ে যায় আল্লাহ আসলাম একটি গাছের সামনে এসে যখন দাঁড়িয়েছিলেন তখন ফেরিস্তারে এসে হাজির হয়েছে যে আমরা আপনি আদেশ দিলে দুই পাহাড়ের মাঝে দায়ববাসীকে আমরা বিলীন করে আল্লাহ আসলাম তাদেরকে থামিয়েছিলেন বলেছিলেন যে তাদের পক্ষ থেকেও তাদের কেউ কেউ ইসলাম গ্রহণ করবে এই জন্যই উনি ছিলেন রহমতুল্লিল আলমিন এরকম একটা কঠিন পরিস্থিতি আমরা দেখতে পাই যে আল্লাহ আসলাম যে কেমনভাবে উপস্থাপন করেছিল উহুদের যুদ্ধে আমরা দেখতে পাই যে আল্লাহ আসলামের দাঁত শহীদ হয়েছিল আল্লাহ আসলাম রক্তাক্ত হয়ে গিয়েছিল কাফেরা ভেবেছিল আল্লাহ আসলামকে মনে হয় মেরে ফেলা হয়ে এখানেই মনে হয় তাদের বিজয় নিশ্চিত হলো আল্লাহ আসলামের এ যাত্রায় আল্লাহ আসলাম সাহাবিদেরকে মূলত স্বপ্ন দেখাইছিল এমন একটা সমাজের স্বপ্ন দেখাইছিল খুবই কঠিন পরিস্থিতি কিন্তু আল্লাহ রসুল আসলাম স্বপ্ন দেখাতেন সাহাবিদের আমরা আল্লাহ রসুলামের ইন্তেকালের সময়টা যদি আমরা চিন্তা করি যে তার ইন্তেকালের পরে আল্লাহ রসুল আসলামের স্ত্রী বলেছেন যে আল্লাহ আসলাম উন্মতের চিন্তায় একটি রাতেও আরামে আসলে ঘুমাইতে পারেন আমরা দেখতে পাই যে আল্লাহ রসুলাম যখন ইন্তেকাল করেছিলেন তার ঘরে কোনো স্বর্ণ ছিল না রৌপ্য ছিল না কোনো কিছুই ছিল না বলার মতো ছিল পাওয়া গিয়েছিল একটা সাদা খচ্চ ব্যবহারের জন্য একটা অস্ত্র এবং একটা ভূমি ছিল সাধারণ এবং যেই সম্পদগুলো পাওয়া গিয়েছিল তিনটা সম্পদের কথা একজনের বর্ণনা এসেছে এবং এই স এই যে কয়েকটা সম্পদ পাওয়া গেছে এগুলো মুসলমানদের মধ্যে বিলিবন্টন করে দেওয়া হয়েছে এবং আসলাম যাওয়ার সময় বলে গিয়েছিল আল্লাহ আসলাম ইন্তেকাল আল্লাহ বিদায় হজের ভাষণে আল আল্লাহ আসলাম বলে গিয়েছেন আমি চলে যাচ্ছি কিন্তু আমার আদর্শ থেকে যাবে আল্লাহ আসলাম বলেছিলেন যে তারক তুম ফি কুম আম রয়নি লাংতা দিল্লু তুম মা আমি তোমাদের নিকট দুইটা জিনিস শিখে যাচ্ছি তোমরা যদি এগুলো ধারণ করতে পারো তাহলে তোমরা পথ হারাবে আমরা যদি এখন চিন্তা করি আমরা এমন একটা বিশ্ববিদ্যালয়ে আছি যে বিশ্ববিদ্যালয়ে অসংখ্য লেখক অসংখ্য দার্শনিকের দর্শন করোনা প্রত্যেকটা সেমিস্টার বিভিন্ন জায়গা থেকে কিন্তু আমরা দেখতে পাই না দু একটা ডিপার্টমেন্ট ছাড়া আল্লাহ আসলামের জীবন পাঠে তেমন কোনো আয়োজন আসলে নাই আমরা আসলে আল্লাহ রসুল আসলামের জীবনটা যেভাবে জানা দরকার বিশেষ করে যারা বিচক্ষণ মানুষ বাংলাদেশ যে সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে সে সংকট নিরসনে আল্লাহ আসলামের আদর্শ যে সবচেয়ে বড় সমাধান হতে পারে এই সমাধান আমরা আমাদের পাঠ্যপুস্তকে আসলে দেখতে পাই না আমরা আদর্শ নেতা হিসাবে হজরত আসলামকে দেখতে পাই যে আল্লাহ রসুলাম অসংখ্য স্বপ্ন দেখাইছিলেন আজকে যেমন আমরা দেখতে পাচ্ছি অলরেডি আমরা বলা শুরু করেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ডাকসুতে নির্বাচন করেছে তারা কি তাদের যে কর্মসূচি তারা ঘোষণা করেছিল তারা কি সেগুলো বাস্তবায়ন করতে পারছে কিনা শিক্ষার্থীরা কিন্তু তাদের কাছে খোঁজখবর নিচ্ছে এবং আমরা তাদেরকেও দেখছি তারা দৌড়াচ্ছে আল্লাহ রসুল আসলামের জীবনীতে আমরা যেটা দেখতে পাই যে আল্লাহ রসুল আসলাম সাহাবিদেরকে আসলে এরকম একটা সমাজের স্বপ্ন দেখাচ্ছে একটা কঠিন সমাজ এটা খুবই খারাপ সমাজ এখান থেকে আমরা খুবই ভালো সমাজে যাব আল্লাহ আসলাম খুবই দিন খুবই কঠিন সময় উনি সাহাবিদেরকে নিয়ে বসছেন নবী কিন্তু আমরা আসলে কিভাবে এই সমস্যা সংকট মোকাবে খন্দকের যুদ্ধ আহজাবের যুদ্ধ একটা কঠিন পরিস্থিতি আল্লাহ রসুল আসলাম সাহাবিদের নিয়ে বসলেন আল্লাহ রসুল্লাহ আসলাম পরামর্শ নিলেন হয়তো সালমান ফারি থেকে এবং আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল ইসলাম যখন এরকম একটা কঠিন পরিস্থিতি অনেক দিন ধরে সাহাবিরা পাথর মানে মাটি খুঁড়তেছেন মদিনাকে রক্ষা করার জন্য এমন একটা সময়ে আল্লাহ আসলামের পেটে অনেক ক্ষুধা বিভিন্ন জায়গায় বর্ণনা এসেছে উনি পেটে পাথর বেঁধেছেন ক্ষুধার জ্বালায় সাহাবিরাও ক্ষুধার্থ মানে বিরোধী পক্ষের শত্রুর আক্রমণ করার জন্য প্রস্তুত তারা আসতেছে এরকম একটা সময়েও আল্লাহ আসলাম তার সাহাবিদেরকে স্বপ্ন দেখাচ্ছিলেন আল্লাহ সুস আসলাম স্বপ্ন দেখাচ্ছিলেন যে এমন একটা সময় আসবে যখন রোম জয় হবে পারস্য জয় হবে এমন একটা সময় আসবে এমন একটা সমাজ আসবে সানা থেকে হাজরে মাওদ পর্যন্ত একজন নারী রাতের অন্ধকারে হেঁটে যাবে আল্লাহ ছাড়া তাকে পৃথিবীর আর কোনো কিছুকে ভয় করতে হবে আমরা দেখতে পাই যে ইতিহাস সে সমাজ দেখেছে ইতিহাস সে সভ্যতা দেখেছে এবং পৃথিবী সে সভ্যতা থেকে অনেক কিছুই গ্রহণ করেছে পৃথিবী সে সভ্যতা থেকে ঋদ্ধ হয়েছে সমৃদ্ধ হয়েছে আমরা দেখতে পাই যে ইসলামের এই শক্তি ইসলামের এই পথ চলা মক্কা ছাড়িয়ে ইউরোপে গিয়েছে আফ্রিকায় গিয়েছে পুরো পৃথিবীব্যাপী ছড়ায় গিয়েছে এবং আল্লাহ আসলাম যেই সুন্দরতম পদ্ধতি যেই সুন্দরতম বিধান রেখে গিয়েছেন আল্লাহ আসলাম আল্লাহ আসলাম হ্যাঁ যেই সুন্দর পৃথিবী সমাজ ব্যবস্থা রেখে গিয়েছেন এটা আসলে আমাদের জন্য অনুকরণীয় এবং আদর্শ তো আমাদের আজকের এই কর্মসূচির মাধ্যমে আজকের এই আলোচনা সভার মাধ্যমে আমরা মূলত আল্লাহ রসুলামের জীবনটাকে নতুনভাবে জানার সুযোগটা আসলে পাই আমি বিশ্বাস করি যে আল্লাহ রসুলামের জীবনই জানার সুযোগটুকু শুধুমাত্র একটা মিলাদুল আয়োজনের মাধ্যমে অথবা কিছু প্রোগ্রামের মাধ্যমে সীমাবদ্ধ না থেকে আমাদের জীবনে প্রতিটা পর্যায়ে আল্লাহ রসুলামের কী রোলটা ছিল আল্লাহ রসুলামের কী শিক্ষাটা ছিল এই শিক্ষাকে যদি আমরা ধারণ করতে পারি তাহলে আমরা আমাদের ব্যক্তি জীবন সমাজ রাষ্ট্র সহ পৃথিবীতে আমরা একটি নতুন পৃথিবী পাবো সে বিশ্বাস আমাদের রয়েছে তো নতুন পৃথিবীর জন্য আল্লাহ রসুলামের আদর্শ গ্রহণ করার জন্য আমি যে আইডিওলজির হই না কেন এখানে সবাই যে বিভিন্ন আইডিওলজির মানুষজন থাকে কিন্তু আমরা এটা বিশ্বাস করি যে আল্লাহ রসুলামকে যারা যারা আল্লাহ রসুলামকে আদর্শকে ধারণ করবে আদর্শটা মানার চেষ্টা করবে ফলো করার চেষ্টা করবে তারা আসলে এক্সেলেন্ট কোনো কিছু করতে পারবে তো এই প্রত্যাশা রেখে আল্লাহ আসলামের জীবন যাতে আমরা ধারণ করতে পারি আমাদের আল্লাহ আসলামের জীবনের শিক্ষাগুলো যাতে আমরা নিতে পারি তার আদর্শ দিয়ে আমাদের আমাদের ব্যক্তি জীবন থেকে সবকিছু কিছু যাতে গঠন করতে পারি এই প্রত্যাশা রেখেই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ